কইতেছে, কই দেখ কাইসা, কই আমি আর আগে দেখছি, কই কথা কইস নাই, কই না কথা কইছি। পরে অনেক গেছে যা কথা কইছে, কে নিয়ে গেছেন কাশিয়া ভাই? কয় ভিডিও করে।
পরান শেষ।
পরে কয় কি ভিডিও, কিছু তো দেখতাছি না। কই সাইডে কাজ চলতেছে, আমি কাজ করাইতেছি। কয় বুঝছি। পরে আলা আনান ভাই তো জানো রে মাহায় নয় একটা বিষয় হইলি, শিষ্য আমার, শিষ্য আমার কি করে, কয় ইউটিউব চ্যানেল আছে, ই পরে সাবস্ক্রাইব করতে এত। পরে ই আইছে সোহেল হাওলাদার আইছে, ওখান থেকে সোহেল হাওলাদার আইছে, কয় কি অবস্থা আলা তো এরকম আমি আবার ওই যে একটা চ্যানেল সেল দেই করলাম, চ্যানেলটা সেল দিল, কয় তোমার চ্যানেল আছে? হ। কি কাজ করো? কয় ও তো আগে কাজ করতো, কয় কারণ কয় ইয়ের। পরে কথা কথা পিয়াজ ভাইয়ের নাম উঠলো, কয় কোন চ্যানেলে কাজ করতা? পিয়াস খান ফিল্মস। পরে পিয়াজ ভাই হান্নান রিয়াবের কথা উঠেছে, কয় হ্যাঁ রিয়াবে তো গেছিলাম। কয় রিয়াবে গেলাম, পরে পিয়াজ ভাইয়ের নাম পিয়াজ ভাইয়ের নাম কইলাম, কয় হ আমি পিয়াজ ভাই, পিয়াস টাঙ্গালি পিয়াস না? কই হ। কয় এরিয়া আপলোডে আমরা ই করলাম, মাইক দেয়া বক্তব্য দিলাম, পিয়াস ওখানে বসা ছিল, আমরাই তো রিআপলোডের কমিউনিটিটারে সাজাইতেছি।
হ্যাঁ পাগলা এইভাবে কথা কয়।
হ্যাঁ না কথা কয় কথা কয়।
আরে এখন মজা পাগল বুঝে না রে, খালি খরচ আর খরচ।
আর আলাউদ্দিন ভাইয়ের বিষয়টা কই, আলাউদ্দিন ভাইরে আমি একদিন কইছি, হ্যাঁ নাকি আমার পরে পরে কথা কইছি যে ভাই সবাই তো এই মানে ঘুরতে মুরতে বের হয়, কয় ভাই এখন রিক্স তো রিক্সই, আমি তত বড় হম না, আমি তত ই করুম না, যেমন ধরো এরা তো বড় মাপের রিআপলোডার, এরা মিলিয়নের চ্যানেল কিনে, আমি তো ভাই অত মিলিয়নের চ্যানেল কিনি না।
কও
ধরো একটা চ্যানেলের দাম পাঁচ লাখ, আমি পাঁচ লাখ টাকা দিয়ে চ্যানেল কিনুম দশটা, দশটা কিনে দিমু, দশটার মধ্যে দশটার মধ্যে আমার দৌড়বই, দৌড়বো না দৌড়বই, কিন্তু আর ওটা যদি একটা যদি যায় তাহলে তো আমি শেষ, আমার অত পুঁজি নেই। তাই হ্যাগন আগে তো ভাই আমার তুলনা করলে
জীবনের রিস্ক না নিলেও তো আবার কোনো কিছু হয় না, এরা তো রিস্ক নিয়ে শিখছে।
ওই ওই আস্তে আস্তে হইবো, বুঝো না, আস্তে আস্তে কামাইতে কামাইতে হবো।
হ্যাঁ আস্তে আস্তে আলাউদ্দিন ভাই
আলাউদ্দিন ভাই কিন্তু আমি আলাউদ্দিন ভাই আলাউদ্দিন ভাই কিন্তু মাঝখানে একবার পইরা গেছে হালকা, একবার পইরা গেছে হালকা বোধ আমরা জানি না, একবার পইরা গেছে হালকা,
হ্যাঁ হ্যাঁ, নেই স্যার।
আবার শুরু করছে।
আবার শুরু করছে। কিন্তু রিস্ক না নাও ভালো ভালো চ্যানেল দিয়ে, বুঝোস নাই তুই? এই যে এক লাখ টাকা চ্যানেল, এক লাখ টাকা কি চ্যানেল পাবি তুই? ওই আবুতরাই পাবি। আবার হেরা চিন্তা করে যে ভালো ভালো চ্যানেল ভালো ভালো কামে দিলি যে একটা আর্নিং এ জানে আমার দশটা চ্যানেলের একবার উঠে আহে, হেরা ইন্না চিন্তা করে।